হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আমি ঢাকা থেকে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো অলরেডি আমি পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি। তো আমার সামনে দুইটা রাইডার খুব বাড়াবাড়ি করতেছে, মানে কি তারা আমাকে ওভারটেক করতে দিচ্ছে না। তো আমি অতটা প্যারা নিলাম না যে তোমরা সামনে থাকো ভাই, আমি তোমাদের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করতে চাই না। হ্যাঁ, যখনই আমি তাদেরকে ওভারটেক করতে যাই তখনই তাদের স্পিড বেড়ে যায়, আবার আমি স্লো করলে তারাও স্লো করে, কি একটা ব্যাপার। যাই হোক, আমি তাদের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করতে চাই না। আমি নর্মালি 80, 90, 92, 95 টানে আসতেছিলাম, আমি সেই স্পিডেই রয়ে গেছি। যেহেতু আমি একটা লং ট্যুর দিচ্ছি, অতএব আমার উচিত তাদেরকে অ্যাভয়েড করা। তাই আমি আর তাদের সাথে টানাটানি করলাম না। আমি আমার মতো করে ওদের থেকে আলাদা হয়ে সাইড নিয়ে গাড়ি চালানোর চেষ্টা করলাম। কিন্তু এর মধ্যে তারা আর কি আমার পিছু ছাড়ে না, মানে আমি স্লো করলে তারাও স্লো করে, কি একটা অবস্থা। তো তখন আবার আমি আমার স্পিডটা একটু বাড়ায় নিলাম, বাড়ায় নিয়ে তাদেরকে ওভারটেক করতে যাচ্ছিলাম। এই দেখেন আমি কিন্তু ওভারটেক করলাম, এটা হলো কি পালসার N160, তাকে ওভারটেক করলাম। কিন্তু দেখবেন যে সে কিছুক্ষণের মধ্যে আবার আমাকে ওভারটেক করে চলে আসবে। যাই হোক, আমি ওই বিষয়ে অতটা সিরিয়াস না, কিন্তু তারা সামনে যে এত বড় একটা দুর্ঘটনা করবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। এই যে সে আমাকে ওভারটেক করলো, ওভারটেক করে এই যে দেখেন কিছুক্ষণের মধ্যে এসে এই যে হলুদ যে এরিয়াটা, এটাতে এসে লাগাই দিল। নিজের কাছে কেমন
এই ভাই, চলো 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 চলো। আরে এভাবে কেউ গাড়ি হিট দেয় ভাই? এটা সাইড করেন ভাই, আগে ওইটারে দাও, ওরে দেখেন, ওরে দেখেন ভাই। ভাই একটু বসান বসান।